Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড়মরিচা সংলগ্ন এলাকায়। এখানেই কিছুক্ষণ আগেই জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বড়মরিচা এলাকা। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি।
বক্তব্য আমাদের মানে আমার দাদুর অর্থাৎ আমার বাবার মানে 100 বছর, আমার বাবার জন্মের আগে থেকে আমরা জমিটা আবাদ করে খাই। এখন ওরা দাবি করতেছে যে জমিটা ওদের। তো এখন উভয় পক্ষে আমাদের মানে আমাদের যতগুলো নেতা টেতা আছে সবাই মিলে বিচার করছে। এখন ওই বিচারটা মানে থানায় করছে, থানা এখন সিভিল করেছে, সিভিল কোর্ট এখন ওরা আজকে থানা গেছে। এখন থানা যখন কী হলো সেটা তো আমি জানি না। এখন ওরা আমাদের জমি জোর জবরদস্তি দখল করতে আসছে।
ওরা কারা?
ওরা বলতে সেকেন্ড আলি, মানে ওদের সেকেন্ড আলি ফ্যামিলি। ওরা জোরজবরদস্তি করে আসে, আমাদের জমি দখল করছে। এখন আমার বরবাকে যখন মারধর করতেছে, আমরা গিয়েছি বাধা দিতে, ওরা এখন ব্যক্তিগত হারমাত দল উভয় বাহিনী নিয়ে এসে আমার বরবা, আমার দাদাকে মুখ ফেটে দিয়েছে, আমার বরবাকে প্রচুর মারধর করছে। এখন আমি চাই এদের শাস্তি হোক কঠোরভাবে। আমরা যেহেতু আমরা আমার দাদু অর্থাৎ আমার দাদু আমল থেকে আমরা আবাদ করে খাই, কালটু মিয়া, ঠিক আছে।
কি নাম দাদুর নাম কি? আচ্ছা,
আহত কজন?
আহত আমার দাদা, আমার বড়বা আহত।
দুজন আহত।
এখন আমার মাকেও মারধর করছে, ডাং লাগছে এইখানে। ওরা ছেকল লাঠি হারমা মানে জানি না কি কি নিয়ে আসে, লাঙ্গল টাঙ্গল নিয়ে আসে, আসি আমার বাবাকে আমার দাদাকে মারধর করছে।
মানে তিনজন আহত হয়েছে।
হ্যাঁ, দুজন তিনজন এরকম আহত।
কত বিঘা জমি? কত বিঘা জমি?
এটা 35 শতক জমি আছে।
কত শতক জমি?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম জুয়েল হক।
এই জায়গাটার নাম?
এটা বড়মরিচা আমতলা যদুর দিকে। আসি।
মহিলা
জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে শীতলকুচির বড়মরিচা এলাকা। এখানে কিছুক্ষণ আগেই ব্যাপক মারধর হলো। আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সেই চিত্রই সরাসরি দেখাচ্ছি।
কে কে মারলো? কে কে মারলো? নামগুলো কি?
সেকেন্ড আলি।
কি নাম তোমার? নাম কি?
দাদা হয়েছে, দাদা হয়েছে, দাদা হয়েছে।
আলমগীর আমাকে ওই যে লোহার যে নাঙলটা যে আছে, সে নাঙলটা দিয়ে আমার নাকে মারছে আলমগীর।
আচ্ছা।
তারপরে ওর পিছনে আসলো নবিয়ার। নবিয়ার আসে আমাকে লোহার শিকল দিয়ে, লোহার শিকল দিয়ে আমার এইখানে মারছে। সেটা হচ্ছে ওদের গুন্ডা বাহিনী, ওদের গুন্ডা বাহিনী নিয়ে আসে। সে আমাদের জমি 100 দিনকার দখলের জমি আমরা খাই, সেই জমিতে আসে ওরা।
চিকিৎসার জন্য যাবে স্যার,
এই যে ওসমান, ওসমান আমার কাছে, এই যে ওসমান এমন ভাবে হাল চাষ করছে, এই হাল দিয়ে নাঙ্গলটা দিয়ে এই জায়গায় এমন টান দিছে, দেখো এইখানে দিছে।
তার সাথে ওসমান আছে, নবিয়ার, আলমগীর, জাহাঙ্গীর, আলমগীর।
হ্যাঁ, এক নম্বর ওইখানে ওসমান যেটা টানছে,
চিকিৎসার জন্য যাবে স্যার।
ওসমান নবিয়া।
আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের শীতলকুচির বড় মরিচা সংলগ্ন এলাকায়। এখানে কিছুক্ষণ আগে জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে এলাকা। আহতদের চিকিৎসার জন্য শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলো। আমরা সেই চিত্রই সরাসরি দেখাচ্ছি। এখানে ঘটনাস্থলে উপস্থিত রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত শীতলকুচির বড় মরিচা এলাকা। এখানে কিছুক্ষণ আগেই ব্যাপক মারধর হলো। আমরা গোটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন চারিদিকে লোকের জটলা।
আমাদের 100 বছরই দখলে।
দাদা, কি ঘটেছিল ওখানে?
দাদা, এই জমিটা আমাদের।
আচ্ছা।
এটা হচ্ছে একটা 1058 দাগ, একটা হচ্ছে 1057 দাগ।
আচ্ছা।
1058 দাগে ওদের জমি আছে, আর 1057 দাগে আমার জমিটা আছে।
আচ্ছা।
বাপদাদার আমল থেকে আমাদের জমিটা ওরা নিয়ে এক ঢালা করলো, আর এ জমিটা যে ওদের জমিটা আমাকে দিয়েছে, আমরা এক ঢালা করলাম।
আচ্ছা।
করার পরে সেই বাপদাদা ঠাকুরদাদার আমল থেকে ওই জমিটা চাষবাস করে আসতেছি।
হুম।
ওরা আমার দাগের যা 57 দাগের জমিটা ওরা এলার খতিয়ান থেকে কাটে।
আচ্ছা।
তা যেহেতু ওরা কাটছে আবাদ করে, তখন আমরা কিন্তু জানি না।
আচ্ছা।
আচ্ছা, এখন এদের জমিটা আমরা যখন কাটতে যাই এরা কমপ্লেন দেয়। এইরকম করে বিএলআর অফিসে 2 বছর ঘামলাম।
আচ্ছা।
বিএলআর 58 দাগটা ওদের, ওটা ওনার জমি। আমি বিএলআরকে বললাম, স্যার ওরা যদি 58 ওদের হয়, আমাদের 57টা যে কাটলো, তাহলে আপনি তো 57তে কেস করেন নাই।
হুম।
তারপর আমরা 57তে কেস করা হয়
আচ্ছা।
9 মহিনায়, আর 10 মহিনায় হেয়ারিং হয়।
আচ্ছা।
হেয়ারিংয়ে বিএলআর বলল ওদের খতিয়ানতে দেখায় 52.5 শতক, আর ওদের আমরা আড়াইশ খতিয়ান এলার খতিয়ান তুললাম, ওখানে দেখায় 8.5 8.5 8.5 শতক। এখন আমরা 57তে কেস করার পর বিএলআর যখন ওই জমিটা দেখলো, আমরা কাগজ ফেলে দিলাম। বিএলআর করলো, আমি এই বিচার আমাদের মাথায় আসে না, আপনি সিভিলে যান, নাহলে তপন বাবুর কাছে। তারপর আমরা ওরাও গেলো তপন বাবুর কাছে, আমরাও গেলাম, ঠিক আছে সময় নিয়ে বসবো। দ্বিতীয় তারা কয়েক 15-20 দিন পর আবার গেলাম, ওরা বলল ইয়া তোরা কি সংশোধন করবা? আমরা তো সংশোধন করতে রাজি নাই। যে 57 দাগটা জমিটা আমরা কাটছে, এখন শুনতেছি ওরা জাল কলা বার করছে, ওরা গ্রামে পার্টি বিচার করিয়া ওই জাল কলাটা 57তে লিড করবে, এই জন্য আমরা বিচারে যাচ্ছি না। ওদেরকে বলছি, তপন বাবুকে বলছি, তাহলে আমরা সিভিলে যাবো। ঠিক আছে, ভালো কথা, যাও।
মানে কত শতক জমি নিয়ে এই সমস্যা?
এটা 35 শতক জমি নেই।
35 শতক।
দুপক্ষে কি আহত হয়েছে?
হ্যাঁ, দুই পক্ষে জানি না ওদের কি হয়েছে হয় নাই, আমাদের গ্রুপে আহত হয়েছে।
আপনাদের কতজন আহত?
হ্যাঁ,
কতজন আহত?
আমাদের এই ভাসতে মোটামুটি 3 জন, আর আমাদের বউকে ডাং লাগছে।
মানে কি দিয়ে তারা মারধর করে?
ওরা হাল চাষ করতে যে লাঙ্গল আছে, ফালের লাঙ্গলগুলা, ওই লাঙ্গল নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে, খাপড় নিয়ে আসছে, কত কি নিয়ে আসছে।
মানে হঠাৎ করে এ ধরনের ঘটনা?
মানে শীতলখুচি থেকে এসে, থানার থেকে এসে ওরা এই প্ল্যানটা করলো।
আচ্ছা।
আমরা তো বাড়িতে ছিলাম না, ও আমার ভাইকে আমার দাদাকে ডাকতে ডাকতে ওরা মোটামুটি কিছু কিছু চাষ করে নিল, ভুট্টা গেল। আর ওখানে আমরা সর্ষে ফেলছিলাম। তা সর্ষেটা যা যায় না।
পুলিশ প্রশাসন আসছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ করবেন এই বিষয়ে?
হ্যাঁ, এখন ওরা হসপিটাল গেল, লিখিত করবো থানা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আমিনুর মিয়া।
যারা মারধর করলো তাদের নামগুলো?
তাদের নাম সেকেন্দার আলী, ওয়াহেদ আলী, বাবুর আলী, ওসমান, জাহিদুল, আলমগীর, জাহাঙ্গীর, মিটুন, হাসেন, হোসেন, অনেক বউ আসছিল, মোটামুটি 50-60 জন লোক ওরা আসছিল হারমা সহ নিয়ে।
না, কথা বলে নিলাম এখানকার যার জমি নিয়ে সমস্যা, তার সঙ্গে আপনারা দেখছেন এখানে মানুষের জটলা লক্ষ্য করা যাচ্ছে।
আর আপনারা জিজ্ঞেস করেন এই গ্রামে ওই জমিটা কে আবাদ করে, এদিকের এলাকার লোকে জিজ্ঞেস করেন এই জমিটা কে আবাদ করে, ওরা আবাদ করে না আমরা আবাদ করি।
আমরা সেই চিত্রই সরাসরি দেখাচ্ছি।
গ্রামবাসীকে জিজ্ঞেস করেন, এখানে পার্শ্ববর্তী লোক আছে।
এদিকের লোক যদি কোয়ার পায় বলে উমা আবাদ করে, তাইলে জমি ছাড়ি দিবে। এদিকের লোক যদি কোয়ার পায়, এদিকের লোক যদি কোয়ার পায় তাও,
কি ঘটছিল? কি ঘটনা?
এদিকের লোক যদি কোয়ার পায়।
কি ঘটনাটা কি? ঘটনার শুরু থেকে বলেন তো একটু।
ঘটনাটা কি, মোর বাপের মোর দাদুর সম্পত্তি, মোর দাদুর সম্পত্তি বেশি খাইছে ওরা, ওরা বেশি খাইছে।
আচ্ছা,
খেয়ে এলাম মোর দাদুর সম্পত্তি দেশি গেলা, ওরা কয় বলে হামা এই জমিটা হামা পাই।
ওরা কারা? ওরা কারা?
ও সেকেন্দার আলী
ওই সেকেন্ড আলির ঘর, সেকেন্ড আলির ঘর পায় জেঠুর বেড়া ভাই হয়।
আচ্ছা, কি হয় কি হয় কি হয়, সম্পর্ক কি? আচ্ছা
ওরা কয় বলে এটা আমার সম্পত্তি।
আচ্ছা
এলা মোর দাদুর সম্পত্তি তো বেশি খেয়ে আনিছে।
আচ্ছা
57 টাকা
ওরা আসি আপনি জমি দেশি খাড়া হয়েছে, কয় জমি হামা পামো। বিচারে গেছে, বিচারে রায় গইছে জমি পাইবেন না, ডুপ্লিকেট কাগজ বের করছে, কাগজ বের করছে, থানা আলা কইছে এই কাগজ হইবে না।
আচ্ছা,
তো আজকে কি হলো?
আজকে কি ঘটলো?
আজকে মারামারি
আজকে মারামারি হইলো ওই সেকেন্ডারি ঘরের সাথে।
কাদের সাথে? মানে মারামারি,
ওরা পাড়াবাসী সবাই আসি ডাঙ্গাইছে, ওই জমির উপরে দাঁড়াইছে।
ওই জমিটাকে কেন্দ্র করে মারামারি। কজন আহত হয়েছে? আহত কজন হয়েছে?
কয়জন গিয়ে হইছে?
তিনজন।
তিনজন হইছে।
স্যার এনে ছিল না তো,
তিনজন আহত হয়েছে।
আচ্ছা, না না ঠিক আছে।
হ্যাঁ,
তো এখন তারা কোথায়? যারা আহত হয়েছে তারা কোথায়?
হসপিটালে গেছে স্যার।
হসপিটালে ভর্তি আছে।
হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ
না না, হসপিটালে গেছে, এখন ভর্তি হবে
হ্যাঁ,
আচ্ছা, কি নাম?
কি নাম
কি নাম?
মহাবুর আর কায়
না, তোমার নাম কি?
আপনার? নাম কি?
রুবি বিবি,
এই জায়গাটার নাম?
আমতলা।
হ্যাঁ, এই যে জমির বিবাদ যে আছে, এই কি হয় আপনাদের?
বাবা হয় আমার, আমার দাদুর সম্পত্তি, আমার
আচ্ছা আচ্ছা
বাবা চাচা হয়।
বাবাকে ডাঙ্গাইছে, আমার ভাইকে ডাঙ্গাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
অপর পক্ষ নাই রে ফাটে,
আমরা দেখলাম যে এখানে পৈতৃক সম্পত্তি যে জমি আছে,
গ্রামবাসীকে জিজ্ঞেস করেন এই জমিটা কি আবার।
এই কি বলবেন, কি বলবেন, কি বলবেন আপনি, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দাদা আমি বললাম, আমার মাথায়
ওই খান না,
গ্রামবাসী কি বলো?
ওই পক্ষের লোক এখানে নাই কেউ।
না না, এখানে না।
জমিটা এরা আবাদ করতো,
এরা
50 বছর থেকে মোর যতদিন আমার জীবন অতদিন আমার দেখুন আমার দাদার ঘর আবাদ।
এরা আবাদ করতো, আবাদ করতো। তার নাম কি?
নিপুচে মানে আমিনুর,
নিবুজা
আমিনুর নয় না, আমিনুর
হ্যাঁ, আমিনুর।
নিবুজা মিয়া আবাদ করতো।
না, নিপুচা আর আমিনুর আবাদ করতো দুই ভাই।
আমিনুরে আবাদ করে।
আচ্ছা, ওরা দুই ভাই আবাদ করতো।
হ্যাঁ,
আচ্ছা, সমস্যাটা কোথায় বাঁধলো?
ওই যে উমার নামে বলে আছে এই জমিটা, ওরা বলতেছে এরা বলে কাগজ ঘাটা হোক, দেখা হোক, তারপর বিচারে যদি পান দেওয়া হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বিচার কি হলো?
এই ব্যাপার।
বিচার হয়েছে কি এর মধ্যে?
না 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 না, ওই কেস ফেস হয়েছে
এর মধ্যে বিচার হয়নি। আচ্ছা, কেস পেস হয়েছে আর কি, এখনো ফয়সলা হয় নাই।
না।
তাহলে মারামারিটা কি কারণে হলো তারা?
বিচার তো মানে না ওরা, ওরা তো বিচার মানে না।
ওই যে ওরা আসিয়া এরা সর্ষে ফেলছে, ওরা আসিয়া ভুট্টে লাগাইছে।
আমার দখলে আছে, আমার শস্য ফেলাছে,
এই যে বাধা
আচ্ছা
ওরা বিচারে মানে না।
দিয়ে দিয়ে
50-60 বছর থেকে মোর দাদাও আবাদ করে, বাবা চাচার ঘর আবাদ করি কোয়ানছে, এলা উমা কয় বলে হামা পামু, ঠেলি গাছ জোত দেখাইলে কি হইবে?
ঘটনাটা বুঝলে,
আচ্ছা,
বাধা করে দিয়ে এখন কার কি করবে কাগজ পাতি সেটা ওরা জানে।
জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল শীতলকুচির বড় মরিচা এলাকা।
এখানে জমিকে কেন্দ্র করে মারধর হয়েছে, কি
তোর গরম ডাঙ্গাইছে তুই কি কবু? হ্যাঁ, তোর গরম ডাঙ্গাইছে তুই কবু?
এখানে কি হয়েছে?
কি হইছে আজকে?
জমি নিয়ে মারপিট হয়েছে।
জমি নিয়ে মারপিট হয়েছে।
হ্যাঁ,
কতগুলো জমি?
সেটা তো 35 শতক, সেটা তো আমি জানি না, কিন্তু ওরা প্ল্যান করে আসছে।
কারা কারা আসলো প্ল্যান করে?
ওই যে সেকেন্ড আলী দমের
ওহেদ আলী,
ছেলে সেকেন্ড আলী, ওয়েদ আলী, বাবুর আলী, তারপর ইয়ে অনেক মানে দলবল অনেক ছিল।
ওহেদ আলীর ঘর। হ্যাঁ,
মানে হঠাৎ এসে মারধর করে।
ওরাই আসছে প্ল্যান করে। ওরাই 100 জন মহিলা সহ 100 জন, আর এরা 4 থেকে 5 জন।
100 জন দেখছি মা বাড়ির নাই আজকে।
এদের তো কোনো প্ল্যান ছিল না, ওরা প্ল্যান করে লাঠি ঠেঙ্গা ছুরি নিয়ে আসছে, আর মারধর করে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে কজনকে মারধর করেছে?
আমার স্বামী, তারপর আমার চাচা শ্বশুর ছেলে, আমার শ্বশুর ভাসুর দেওয়ার, শুধু এই কয়জন ছিল, 5 জন ছিল।
এই জমিতে কারা চাষবাস করতো?
আমরাই করছি, আমার শ্বশুর চাচা শ্বশুর ওরাই করছে।
চাচা শ্বশুরের।
মানে তাহলে ওরা কারা হয়? আপনাদের কোনো আত্মীয় ভাগী গোষ্ঠী হয়?
ওরা ভাগি আমার শ্বশুরের আর কি জ্যাঠো বেটা ভাই এগিয়ে।
ভাগি
মানে এখন প্রতিবেশী,
হ্যাঁ, প্রতিবেশী এখন
পাড়া প্রতিবেশী বললে
মানে এরা মানে আপনার জমিটা দখল ধরার জন্য আসছিল,
দখল দেওয়ার জন্য আসছে।
আছে।
ওরা প্ল্যান করে আসছে, লাঠি ডেঙ্গায় আসছে।
মানে
ওরা যে মহিলা সহ বা অথচ পুরুষ 100 জন আসছে, আর এরা তো শুধু 5 জন।
ঘটনাস্থলে পুলিশ আসছিল,
পুলিশ আসছিল,
তারপরে তারা কি করলো? পুলিশ এসে কি করলো? থামাইলো?
পুলিশ এসে থামাইলো।
মানে যারা অসুস্থ এখন
অসুস্থ হসপিটালে গেছে,
তারা হসপিটালে গেছে। আপনার নাম দিদি?
রুকসানা বিবি, আমতলা।
এই জায়গাটার নাম? ওকে, আমরা কথা বললাম, দেখলে পারেন এই মুহূর্তে কিন্তু
এই জমিটার করলা খতিয়ান যদি দেখাইতে পারে যে আমার দাদু স্টাডি দিছে, তাহলে আমরা ছেড়ে দেবো। এখান থেকে আমার আজকে থানায় ডাকছিল আমাদেরকে। থানার থেকে আসার পর যখন বড়বাবু প্লাস ব্লক সভাপতি শীতলকুচি ব্লক নেতৃত্ব যখন বলছে যে এই বিচারটা আমরা অনেক কয়বার করছি, তোরা সিভিল কোর্ট করো, যদি সিভিলে তোরা পাস তাহলে তোরা পাবি, আর না হলে যার জমি তাই পাইবে।
হুম।
এখন এইটাকে অমান্য করে ওরা বাইরে বাড়ি আসিয়া বাইরের থেকে কিছু লোক শোক নিয়ে আসিয়া জোর জবরদস্তি আমরা সর্ষে ফেলছিলাম জমিতে, ওরা দখল করতেছে।
আচ্ছা। হুম।
মোটামুটি 4 জন ঘায়েল হয়েছে। আমার ভাইয়ের মাথা ফাটছে, ঠোঁট ফাটছে, আমার বাবাকে মারধর করছে, আমার মাকে মারধর করছে।
তারা এখন কোথায়?
ঠিক এখন হসপিটালে আছে
কয়জন আহত হয়েছে দাদা?
চারজন।
চারজন আহত হয়েছে।
হ্যাঁ, ওদের পক্ষ জানি না, কিন্তু ওরা নিজে নিজে হয়তো কোনো একটা বাস কথা বলতেই পারে যে আমাদেরকে মারধর করছে, কিন্তু আমাদের তো লোক ছিল না।
ওদের পক্ষে কি আহত হয়েছে?
ওরা বাইরের থেকে লোক আসি প্ল্যান মোতাবেক থানার থেকে আসার পর ওরা একটা প্ল্যান করে জমির উপর একটা একবারে আক্রমণ করছে। তা বাড়িতে তো আমাদের কিছু ছিল না, যে কয়জন ছিল ওই কয়জনকে মারধর করে নাঙ্গল দিয়ে অবৈধভাবে ওরা হাত দিয়ে টানাটানি করে চাষ করে দিয়ে আমার শস্য টস্য যেগুলো ছিল ওগুলো সব নষ্ট করে দিয়ে চলে গেল।
এইবার অবশ্যই কি আবার অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করবো। গেছে আমার ভাই গেছে, বাবা গেছে হসপিটালে, ওখান থেকে আসুক, তারপরে আমরা থানায় লিখিত অভিযোগ করবো।
ঘটনাস্থলে পুলিশ আসছে কি?
হ্যাঁ, আসছিল, শঙ্কর স্যার আসছিল, আসি বললো যে ঠিক আছে তোরা থানাতে আসো, দেখি কি বলে।
কি নাম আপনার?
আবু তালেব মিয়া,
আপনার বাবার নাম?
এই জায়গাটার নাম দাদা?
বাবার নাম?
বাবার নাম আইয়ুব আলী মিয়া।
আচ্ছা, এই জমিটা তাদেরই।
হ্যাঁ, এটা আমার বাবারই জমি।
আচ্ছা,
আমরা কথা বললাম,
ঠিক আছে। আমরা জমির যে মালিক তার ছেলের সাথে কথা বললাম যে এই জমিটা তারা 100 বছর যাবত ভোগ করছিল।
35 শতক জমিকে কেন্দ্র করে কিন্তু মারধর খেয়েছে প্রায় চারজন আহত হয়েছে।
আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো।